স্পাইসি খাবার আমার এমনিতে ভীষণ পছন্দ, তার উপরে যদি হয় একেবারে থাই স্টাইলে টমিয়াম স্পাইসি Thai soup, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি থাইল্যান্ডের জনপ্রিয় টম ইয়াম সুপ রেসিপি। আজকের স্যুপটা আমি শুধু চিংড়ি মাছ দিয়ে করব, আমি এখানে কোনো চিকেন ব্যবহার করব না। এই জন্য আমি কিছু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন স্যুপটা রান্না করার জন্য আমি একটা স্টক তৈরি করে নেব। এর জন্য আমি একটা সসপ্যানে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এতে আমি চিংড়ি মাছের কিছু পা ছিল এটা আমি দিয়ে দিয়েছি, আর লেমন গ্রাসের যে পাতাগুলো হয় সে পাতাগুলো দিয়ে দিয়েছি। আর আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি স্যুপ রান্না করার জন্য সেটার খোসা ছাড়িয়ে খোসাগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি ওয়েট করব পানিতে বলক চলে আসা পর্যন্ত। এখন স্যুপে ব্যবহৃত বাকি জিনিসগুলো আমি কেটে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি পাকা টমেটো। আমি এখানে 3টা টমেটো ব্যবহার করেছি। আমি টমেটোর টুকরোর সাইজগুলো বেশি বড়ও করব না, আবার বেশি ছোটও করব না। তারপরে কেটে নিচ্ছি পেঁয়াজ। আমি টমেটোটা ঠিক যে সাইজে কেটেছি পেঁয়াজগুলো আমি ঠিক সেম সাইজেই রাখবো। দিয়ে দিব আস্ত 3 থেকে 4টা রসুনের কোয়া। আমি রসুনের কোয়াগুলোকে হালকা একটু ছেঁচে নিয়েছি। তারপরে কেটে নিচ্ছি লেমন গ্রাস। এটা একদম মাস্ট দিতেই হবে। লেমন গ্রাস না দিলে কিন্তু থাই স্যুপের যে অরিজিনাল টেস্ট বা অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু আসবেই না। আমার পার্সোনালি থাই স্যুপে লেমন গ্রাসের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি লেমন গ্রাসটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। যেহেতু স্পাইসি স্যুপ রান্না করব, স্পাইস তো একটু লাগবে, এই জন্য বেশি করে লাল রঙের কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি। এই ভিডিওটি আমার অনেক আগেই করা ছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কিনা সেটা নিয়ে একটু কনফিউজড ছিলাম, কেননা এই ভিডিওর শেষের ফুটেজগুলো আমি ঠিকভাবে নিতে পারিনি, অনেকগুলো ফুটেজ ডিলিটও হয়ে গেছে, কিন্তু মোটামুটি কিছু ক্লিপ আমার কাছে ছিল, সেজন্য ভাবলাম যে শেয়ার করি যদি আপনাদের ভালো লাগে। যদিও আমি জানি না ভিডিওটি আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, তারপরেও আশা রাখতে দোষ কী। আমার কিন্তু কাটাকাটি মোটামুটি শেষ হয়ে গেছে, অন্যদিকে আমার পানিতেও বলক চলে আসছে। এখন আমি চিংড়ি মাছের পা, খোসা আর যে লেমন গ্রাসের পাতাগুলো দিয়েছিলাম সবগুলো উঠিয়ে ফেলে দিব। এখন কেটে রাখা সব কিছুই দিয়ে দিব, টমেটোটা ছাড়া। টমেটোটা আমি একটু পরে দেব। তাছাড়া যা কিছু আছে চিংড়ি মাছ থেকে শুরু করে সব কিছু আমি দিয়ে দিব। এখন একে একে সস ব্যবহার করার পালা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, তারপরে দিয়ে দিব oyster sauce, soya sauce, tomato ketchup, chilli sauce আর ফিশ সস। আপনারা আপনাদের স্যুপের পরিমাপটা বুঝে প্রতিটি সস ব্যবহার করবেন, তবে টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণে দিলে স্যুপটা খেতে ভালো হয়।
পরিমাণ মতো সবগুলো সস ব্যবহার করে ভালো করে জাল করে নিলেই কিন্তু স্যুপ রেডি। এই স্যুপের মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার কিন্তু ব্যবহার করা হয় না। এটার বৈশিষ্ট্যই হচ্ছে এটা একদম পাতলা থাকবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমার স্যুপটা স্পাইসি খেতে ভালো লাগে, এজন্য আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। বাংলাদেশি রেস্টুরেন্টে পাওয়া স্যুপের থেকে এই স্যুপের টেস্ট কিন্তু একেবারেই ভিন্ন। অরিজিনালি থাই স্যুপ কিন্তু এরকমই হয়। আপনারা এখনও যারা এই স্যুপটি ট্রাই করেনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।